পদ্মকে হত্যা করার দোষ চাপল অগ্নিজিৎ মুখার্জির উপর। অগ্নিজিৎ মুখার্জি টাকা দিয়ে পদ্মকে খুন করার জন্য লোক লাগিয়েছিল। মিডিয়ার সামনে কিরণকান্তি ব্যানার্জির এরকম বয়ানে কলকাতার সেরা উকিল অগ্নিজিৎ মুখার্জির লাইসেন্স বাতিল করা হলো, যতদিন না পদ্ম হত্যার শুনানি হয়। কাঠগড়ায় উঠতে হলো বিশিষ্ট আইনজীবী অগ্নিজিৎ মুখার্জিকে। গীতা কী করে নিজের পিতৃসম শ্বশুর অগ্নিজিৎ মুখার্জিকে এই বদনামের হাত থেকে বাঁচাবে? স্বস্তিককে দেওয়া কথা কি গীতা রাখতে পারবে? হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে চলেছি। এরকম সিরিয়ালে দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলো আপনারা সর্বপ্রথম পেতে পারেন। আর এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন প্লিজ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনারা আগে দেখেছেন ভজন মিত্তির এবং কিরণকান্তি ব্যানার্জি তাদের অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য অগ্নিজিৎ মুখার্জি এবং গীতাকে শেষ করে দিতে চায়। তাই তারা সাত্ত্বিককে ভুল বুঝিয়ে পদ্মকে কিডন্যাপ করে নেয়। তারপর তারা প্ল্যান মতো পদ্মকে মেরে ফেলে এবং সমস্ত দোষ অগ্নিজিৎ মুখার্জির উপর দিয়ে দেয়। কিরণকান্তি ব্যানার্জি মিডিয়ার সামনে বলে, পদ্মর জন্য জীবনে প্রথমবার অগ্নিজিৎবাবু কেসটা হেরে যান। তিনি আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছিলেন, তা ফেরত চাওয়ার জন্য আমার অন্তঃসত্ত্বা পুত্রবধূকে তিনি লোক লাগিয়ে মার্ডার করে। কয়েকদিন আগে উনি একজনকে 42,000 টাকা দিয়েছিলেন পদ্মকে মেরে ফেলার জন্য। ওনার জন্য আমার ছেলের জেল হলো, আমাকে আমার পুত্রবধূকে হারাতে হলো। আমি ওনার শাস্তি চাই। এই পরিস্থিতিতে শ্বশুর এবং শ্বশুরবাড়ির মান সম্মান গীতার কাঁধে। গীতা কী করে বাঁচাবে অগ্নিজিৎ মুখার্জিকে? তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে একটি লাইক দিন।